জি, 26 প্লাস।
আচ্ছা ফারহান ভাই, জন্মদিনে মায়ের থেকে কি গিফট পেয়েছেন এবারে?
জি, আম্মু পাঞ্জাবি দিছে আমাকে কালকে, এবং আমাকে বাসায় ঢুকতে দেয় নাই 2 ঘন্টার মতো। বাসায় তারা সবাই আয়োজন করেছে, এজন্য আমি যেন না দেখি এজন্য আমাকে বাসায় ঢুকতে দেয় নাই। আমাকে আমার পিএস এর সাথে অলরেডি রেখে দিছে বাইরে। সো আমি 2 ঘন্টা বাইরে ছিলাম। আমি বুঝতে পারছি যে কিছু একটা অ্যারেঞ্জ করবে। সো আম্মু পাঞ্জাবি আমার জন্য কিনলো, পাঞ্জাবি পরাই দিল, বাসায় রান্না করলো, সবাই মিলে বাসায় ওরা কেক কাটা আয়োজন করলো, স্টেজ করলো। It's like beautiful.
জিনিস খেয়াল করেছি, আপনি হচ্ছে বেশ কয়েকটা মাদ্রাসায় এতিম বাচ্চাদেরকেও আপনি তাদের খরচ বেয়ার করেন।
হুম
এছাড়াও ইন্ডাস্ট্রিতে কোনো যদি দুষ্ট শিল্পী থাকে তাদের খোঁজ খবর সবসময় আমরা আপনার নামটা আগে পাই, কিন্তু এটা মানে ফ্রন্ট লাইনে থেকে অনেকেই করে, কিন্তু আপনি এটা পিছনে থেকে করতে পছন্দ করেন।
হুম
আমার কাছে বেশ কিছু ফুটেজ আছে যেখানে মসজিদে বাচ্চাদেরকে দেখি যে ফারহান ভাইয়ের জন্য দোয়া করছে, এরকম বিভিন্ন ধরনের ফুটেজ আছে আমার কাছে।
জি,
এই প্রসঙ্গটা কি বলবেন, কেন এরকম একটা চিন্তা হলো যে তাদের হেল্প করা উচিত, বা এটা দিয়ে আপনি আপনার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, এমন কাজে এগিয়ে আসা উচিত কিনা?
দেখুন, এতিম বলেন বা অসহায় বলেন, এতিম শুনতে আমাদের কাছ থেকে জানি কেমন লাগে। I'm not okay with this. এগুলো যাই করি আমি শান্তির জন্য করি, আর কিছুই না। Trust me or not, এটা একটা শান্তি, আর কিছুই না এটার। আর বর্তমানে ফ্রন্ট লাইনে না থেকে পিছনে বসে করার মতো এখন ওই সময়টা নাই ভাইয়া, আছে রাইট? এখন যাই করে না কেন সব সামনে চলে আসে, ফ্রন্ট লাইনে সবই চলে আসে। সো যেটাই করি, যেভাবেই করি, যাই করি আমার শান্তির জন্য করি। মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে, আর আমি শান্তি ভালোবাসার জন্য করি। কাউকে হেল্প করতে পারলে আমার কাছে মনে হয় এটা ভালো লাগে। আমার নিজস্ব শান্তির জন্য করি, এর বাইরে আর কিছুই না, নাথিং।
সর্বশেষ
বার্থডে একসাথে এত বড় অনুষ্ঠানে এই যে বার্থডে পালন করলেন, এটা আসলে স্পেশাল ফিল হয়েছে কিনা?
আসলে আমি জন্মদিনের দিনটা দুইটা জায়গায় থাকতে ভালোবাসি রিসেন্টলি, বাসা আর হচ্ছে পাবনাতে। তো পাবনাতে আমার রায়হান ভাই কবর ওইখানে, প্রতিবার ওইখানে যাওয়া হয়। এবার আমার বাসাতেই রায়হান ভাইয়ের ফ্যামিলি মেম্বার আসেন, সে একটা আম্মুকে সময় দিয়েছি। আর আমার আসতে এই জন্য একটু দেরি হয়েছে, because বাসায় তো বার্থডে, ফ্যামিলি মেম্বাররা, আত্মীয় স্বজন সবাই আসে, সবাই চায় একটু সময় দেই। এই বার্থডেটা এমন একটা দিন যেদিন না সবার মন রক্ষা করতে হয়, সবাইকে হ্যাপি করতে হয়, সেটা একটু টাফ।
আচ্ছা ভাইয়া, সিনেমাই কবে?
এটা তো বলা ঠিক হবে কার কাছ থেকে কি গিফট আসছে, কি গিফট, গিফট বলা যায় না তো না, because gift তো গিফটই, সেটা ছোট হোক
আচ্ছা, আপনার সহকর্মীদের থেকে কি কি গিফট পেয়েছেন
ভাই, আপনার পরনে লাল স্যুটটা কি কেউ গিফট করেছে নাকি?
বড় হোক। না, এটা আমার কস্টিউম ডিজাইনার বানিয়েছিল, সো এটা এই জন্যই পড়া আর কি।
ভাইয়া?
হ্যাঁ, থাকে না ফ্যান্সরা অনেক পাগলামি করে বার্থডেতে, আপনার লাইফে এমন কোনো মেমোরিজ আছে যে ফ্যান পাগলামি করেছে আপনার বার্থডে উইশ করার জন্য or something like that?
হ্যাঁ ডেফিনেটলি। এখন তো, আগে তো যখন আমি রেডিওতে ছিলাম তখন তো বার্থডেতে আমাকে পাওয়া যেত, যে স্পেসিফিক একটা স্টেশন, এখানে বার্থডেতে আমি আসবো, সবাই এখানে ক্রাউড থাকতো। ওই সময় পাগলামি অনেক বেশি দেখতাম, এখন তো আসলে খুঁজে পায় না, পেলে তো ডেফিনেটলি।
আপনার নাটকে,
জি ডেফিনেটলি ভাই, এটা যারা রেডিও লিসেনার তারা বুঝবে রেডিওটা কি, যারা রেডিওর আরজে তারা বুঝবে আসলে রেডিওটা কি। হ্যাঁ I think sir.
ভাইয়া আপনার নাটকেই আমরা সেই,
ভাই, এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন করার আছে। আপনি আরজে ফারহান হিসাবে অনেক বেশি পপুলার ছিলেন, সেখান থেকে এখন আরজে ফারহান কেউ বলে না, সবাই মুশফিক ফারহান বলে।
জি,
এই যে একটা জার্নি অ্যান্ড অর্জন অভিনেতা মুশফিক ফারহান, এর ভিতরে কষ্টটা আসলে কত ছিল, জার্নিটা কত লং ছিল?
এটা তো সবাই জানে আমার জার্নিটা কেমন ছিল, আপনি হয়তো জানেন না।
আমি জানি।
আমি জানি, কিন্তু আজকে ক্যামেরা শিখেছি।
আমার জার্নিটা আসলে ডেফিনেটলি অনেক কষ্টের ছিল এবং এটার জন্য আমি আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে কোনো একটা আর্টিস্ট যখন, শুধুমাত্র একজন আর্টিস্ট না, যে কোনো প্রফেশনেই আপনি যত বেশি কষ্ট করবেন আল্লাহ তাআলা আপনাকে শেখার অপরচুনিটি আরো বেশি দেয়। আপনি খুব ইজিলি যদি সবকিছু পেয়ে যান তাহলে আপনি চেয়ারটার মূল্য বুঝবেন না। সো যত বেশি লাইফে আপনার ক্যারিয়ারে আপনার রাস্তাটা কঠিন হবে, তত মনে করতে হবে আল্লাহর রহমত আপনার প্রতি অনেক বেশি। সো
আপনার নাটকেই আমরা হচ্ছে সিনেমার ফিল পাই। সিনেমায় কবে সিনেমার সেই ফিলটা নিতে পারবো?
যখন সিনেমা করবো সেটা আল্লাহ জানে।
কবে সেটা? একটা গল্প আমরা শুনেছিলাম রিসেন্টলি, সেটা যদিও এখন মনে হয়।
না, গল্পটা গল্পই থাকুক, গল্প সামনে আসে সবসময় ডেফিনেটলি আমি বলবো নাকি।
কোন ক্যারেক্টারটা খুব বেশি এনজয় করেন? আপনাকে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় ক্যাজুয়াল ক্যারেক্টারগুলো খুব, যেমন বিভিন্ন ধরনের মানে লোকাল ক্যারেক্টারগুলো খুব এনজয় করেন মনে হয়।
ভার্সাটাইল পারফরমেন্সে আসলে স্পেসিফিক কোনো ক্যারেক্টার নেই যে ক্যারেক্টারটা আসলে খুব এনজয় করি, সব ক্যারেক্টার এনজয় করতে হয়। সো প্রতিটা ক্যারেক্টার এনজয়টা ওই স্পেসিফিক যদি কোনো ক্যারেক্টার ভিতরে থেকে থাকে যে আসলে না এই ক্যারেক্টার আমার ভালো লাগে, তখন বাকি ক্যারেক্টারগুলোতে পারফরমেন্স ঝামেলা হয়। সো ওইটা লালন করার না করার চেষ্টাটা করি আর কি।